আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rannabati with Basira. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটাতে থাকছে মাছের মাথা দিয়ে মুসুর ডাল। আপনাদেরকে আমি ধাপে ধাপে দেখাবো যে এটা কিভাবে আপনারা বানাবেন। তার জন্য প্রথমেই আমি মুসুরির ডাল ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এটাকে সেদ্ধ হতে দিয়েছি নুন আর হলুদ দিয়ে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে এখানে প্রথমে দিয়েছি সর্ষের তেল, তারপর মাছগুলো ভেজে নেব। আমাদের মাছগুলো আগে থেকেই ভাজা ছিল, তাও আরেকবার ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো একবারে কড়কড়ে করে ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। তারপর ওই তেলেই আবার পাঁচ ফোড়ন দিয়ে তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন, খুব সহজেই তৈরি হয়ে যায়। আর ধরুন যেদিন মাছ খাচ্ছেন, মাছের মাথাগুলো সেরকমভাবে কেউ খেতে পছন্দ করে না, তো সেই জায়গাতে আপনারা এরকম একটা ডাল বানিয়ে দেখবেন, সবাই একদম চেটে খাবে। আর এটাতে তো একদম বেশি কিছু মশলারও প্রয়োজন হয় না, বাড়িতে থাকা নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়েই তৈরি হয়ে যায়। তো নিশ্চিন্তে আপনারা এটা একবার বাড়িতে বানাতে পারেন। পেঁয়াজটা এরকমভাবে ভাজা ভাজা হয়ে গেলে এরপর কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম হিসাবে লঙ্কাটা ব্যবহার করতে পারেন। টমেটোটাও দেওয়ার পর বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এতে আমি দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ আর জিরে গুঁড়ো। মশলাগুলো দেওয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দেখবেন এভাবে তেল উঠে আসবে। আর তেল উঠে এলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষাবো।
মাছের মাথাগুলো এইভাবে মশলাতে কষাতে কষাতে আমি এইগুলো চাশনা দিয়ে ভেঙে নিচ্ছি। মাছের মাথাগুলো যখন এইভাবে গুঁড়ো হয়ে আসবে, মশলার সঙ্গে একদম সুন্দরভাবে কষানো হয়ে যাবে, ঠিক সেই সময় আমি সেদ্ধ করে রাখা ডালটা এখানে দিয়ে দিচ্ছি আর সঙ্গে আরও কিছু জল অ্যাড করে দিচ্ছি। তারপর পরিমাণ মতো নুনটা দিয়ে দিতে হবে। দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। যখন ডালটা ফুটে আসবে তখন আমি এখানে একটা ম্যাজিক মশলা দিয়েছিলাম ম্যাগির, আপনারা চাইলে স্কিপ করতে পারেন আর অথবা গরম মশলা দিতে পারেন, এতেও খুব ভালো সেন্ট আসবে একটা। তো দেখলেন কত সহজে আমাদের এই মাছের মাথা দিয়ে ডাল তৈরি হয়ে গেল। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন কোনো ভিডিও এলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। টাটা। এই মাছের মাথা দিয়ে ডালটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর যদি ট্রাই করেন তো আমাকে জানাবেন যে কেমন হয়েছিল খেতে। আশা করি ভালোই লাগবে।